চলুন আমরা ঠিকানা নামক রিসোর্টটা ঘুরে ঘুরে দেখব আর কথা বলবো। চলুন আপনারা আমার সাথে। বাংলাদেশে কিন্তু ভ্যালেন্টাইন্স ডে কোনো সরকারি ছুটি নেই। বহির্বিশ্বের অন্যান্য জায়গায় হয়তো থাকলে থাকতে পারে, কিন্তু বাংলাদেশে সেটা নেই। পয়লা ফাল্গুন তারও কোনো সরকারি ছুটি বাংলাদেশে নেই। তো পয়লা ফাল্গুনের সবচেয়ে আনন্দদায়ক ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে শীতের সময় যে আমাদের পৌষ মাস, সেটা হচ্ছে পিঠাপুলির মাস। তো পিঠাপুলির মাসের পরেই এই বসন্তকাল শুরু হয়, এই ফাল্গুনে শুরু হয়। তো এই ফাল্গুনে আমাদের যে গ্রাম বাংলার কৃষক এবং কিষান কিষানি, তাদের গোলা ভরা ধান থাকে। তো গোলা ভরা ধান যখন থাকে কিষান কিষানি, তখন তাদের মুখের যে হাসি, এই হাসি হচ্ছে কোটি টাকা দিলেও এই হাসি পাবেন না। তো এটাই হচ্ছে পয়লা ফাল্গুনের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং সবচেয়ে আনন্দদায়ক ব্যাপার বাংলাদেশের বাঙালির, যে কিষান কিষানির মুখের হাসি, এই পয়লা সবচেয়ে আনন্দদায়ক ব্যাপার। মোগল সম্রাট আকবর সেই মোগল আমলেই এই যতদূর জানা যায় পনেরোশো পঁচাশি বঙ্গাব্দ পনেরোশো পঁচাশি খ্রিস্টাব্দে উনি এই নববর্ষের আবিষ্কার করেন। তো নববর্ষ যখন উনি তৈরি করেন তখন ওখানে চোদ্দটা উৎসবের উনি আয়োজন করেন। তো এই চোদ্দটা আয়োজনের মধ্যে এই ঋতুরাজ বসন্ত, উনি যে নাম দিয়েছেন বসন্ত উৎসব, এটা একটা মহা উৎসব নামে এই বসন্ত উৎসব পালন শুরু করেন। তো এই বসন্তের যে উৎসবটা, সেটা এই পয়লা ফাল্গুন এই তারিখেই উনি এই সম্রাট আকবর শুরু করেছিলেন। তারপরে যুগে যুগের যেতে যেতে কবিগুরু রবীন্দ্রনাথ শান্তিনিকেতনে এই পয়লা ফাল্গুনের বসন্ত উৎসব উনি সৃষ্টি করেন এবং আজ অবধি কলকাতায় শান্তিনিকেতনে এই পয়লা ফাল্গুন হয়ে আসছে। আর আমাদের বাংলাদেশে এই পয়লা ফাল্গুন যদ্দূর জানা যায় বা আমি বই পুস্তক পড়ে যদ্দূর জেনেছি, সেটা হলো উনিশশো একানব্বই সালে ঢাকা ইউনিভার্সিটি, ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলা অনুষদে এই পয়লা ফাল্গুনে বসন্ত উৎসব নামে একটা উৎসব চারুকলার ছেলেমেয়েরা সৃষ্টি করে। তো ওই দিন তারা এই হলুদ রঙা লাল রঙা শাড়ি পরে, মেয়েরা খোপায় ফুল দেয়, আর ছেলেরা সাদা পায়জামা, হলুদ পাঞ্জাবি, লাল পাঞ্জাবি, যে যেরকম ইচ্ছা পছন্দ সেরকম তারা পরে। তো বাংলাদেশে এইভাবেই আস্তে আস্তে এই পয়লা ফাল্গুন, এই বসন্ত উৎসব বাঙালির হৃদয়ে ধারণ করে এবং আজ অবধি এগুলি পালন হয়ে আসছে। শীতের শুষ্কতা কাটিয়ে শীতকে বিদায় দিয়ে দিয়ে এই ফাল্গুন আসে আমাদের বাংলাদেশে। তো শীতের শুষ্কতাকে সে সরিয়ে দিয়ে ফাল্গুনের যে বাতাস বইতে থাকে, সেই বাতাসে গাছের সমস্ত বৃদ্ধ পাতা বা শুকিয়ে যাওয়া পাতাগুলো সব ঝরে পড়ে যায় এবং সে গাছকে আবার নতুন পাতা গজানোর জন্য তৈরি করে দেয়। তো পয়লা ফাল্গুন কথাটি এসেছে উত্তর ফাল্গুনী থেকে। তো উত্তর ফাল্গুনী হচ্ছে নক্ষত্রে সূর্যের অবস্থান, আর এই পয়লা ফাল্গুনেই হিন্দু ধর্মে একটা অনুষ্ঠান হয় হোলি খেলা। ওই হোলিতে আবির ব্যবহার হয়। এই আবির কথার অর্থ হচ্ছে ফাগ। এই ফাগ আস্তে আস্তে পরবর্তীতে হয়ে যায় ফাগুন। এইভাবেই এই ফাগুনের সৃষ্টি হয়। ভ্যালেন্টাইন্স ডে এবং এই পয়লা ফাল্গুন তারিখটা আসলেই একটা কথা না বললেই নয়, নিজের কাছে অপরাধী মনে হবে। ভাষা আন্দোলনটা হয়েছিল উনিশশো বাহান্ন সালে। তো তখন মাতৃভাষার জন্য, মায়ের ভাষার জন্য, বাপ দাদার ভাষার জন্য, বাংলা ভাষার জন্য আমাদের কিছু শহীদ ভাষা সৈনিক বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছিলেন রাস্তায়। তো সেই দিনের যে তারিখ, যে তারিখে তারা বুকের রক্ত রাস্তায় ঢেলে দিয়েছিলেন, সেটা হলো একুশে ফেব্রুয়ারি। সেই তারিখটাতেও এই আটই ফাল্গুন। তো আটই ফাল্গুন কিন্তু এই ফাল্গুন মাসেই। তো আমরা বাঙালি, এই ভাষা আন্দোলনের ব্যাপারটাও চলে আসে। এই সামনে কদিন পরেই একুশে ফেব্রুয়ারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে আমার পিছনে যে ফুলে ফুলে সাজিয়েছে, এই জায়গাটা পুরাটাই ফুলে ফুলে একটা শহীদ মিনার।
তো উনিশশো বাহান্ন সালে ভাষা আন্দোলনে শহীদ রফিক, সালাম, বরকত, জব্বার এরা যে প্রাণ দিয়েছিলেন মায়ের ভাষার জন্য, এই শহীদ মিনার তাদের সম্মানেই গড়া। এই শহীদ মিনার আজকে সমস্ত বাঙালির হৃদয়ের স্থান, সমস্ত বাঙালি এবং শহীদদের এই শহীদ মিনার সম্মানের জায়গা। যেহেতু পয়লা ফাল্গুন এবং সেই একুশ তারিখ ছিল আটই ফাল্গুন, সেই কারণেই এই পয়লা ফাল্গুনেই শহীদদের কথা স্মরণ করি, তাদেরকে সশস্ত্র সালাম। মায়ের ভাষার জন্য যারা প্রাণ দিয়েছিলেন, অকাতরেরা জীবন দিয়েছে।
রোদন ভরা এ বসন্ত সখী কখনো আসেনি বুঝি আগে। রোদন ভরা এ বসন্ত মোর বিরহ বেদনা রাঙালো কিংশুক রক্তিম রাগে। রোদন ভরা এ।